জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে শ্রী শ্রী ফলহারিণী কালী পূজা অনুষ্ঠিত হয়। বারোশো আশি সালের তেরোই জ্যৈষ্ঠ ফলহারিণী কালী পূজার দিন ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণ শ্রী শ্রী মাকে সাক্ষাৎ ষোড়শী জ্ঞানে পুজো করেন। সেই মহাঘটনা পৃথিবীর ধর্মজগতের ইতিহাসে রেখে গিয়েছিল এক গভীর তাৎপর্য। জগতের ইতিহাসে ঠাকুর রামকৃষ্ণদেবের সাধনা তুলনাহীন। আর এই সাধন পথের যাত্রা শুরু হয়েছিল কালী সাধনার মধ্য দিয়ে। কালী দশ মহাবিদ্যার প্রথম রূপ, তার গাত্রবর্ণ কালো। সাধনার সূচনা লগ্নে তো সাধককে অন্ধকার পথ বেয়েই এগোতে হয়। ঠাকুর শ্রী রামকৃষ্ণের কালী সাধনা যেন তারই প্রতীক।